যশোরের বেনাপোলে 2 কোটি 55 লাখ টাকার ভারতীয় বিভিন্ন পণ্য সামগ্রী সহ দুইজনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। এ সময় একটি কার্গো ট্রাক আটক করা হয়েছে। সোমবার রাত 11:30টায় বেনাপোল পৌর ট্রাক টার্মিনালের সামনে থেকে এসব পণ্য জব্দ করা হয়। আটককৃতরা হলেন মাগুরা জেলার সদর উপজেলার হাজি রোড কলেজ পাড়া গ্রামের নাদের মোল্লার ছেলে ট্রাক চালক আব্দুল মালেক, একই জেলার শিবরামপুর পাড়া এলাকার সুশান্ত কর্মকারের ছেলে হেলপার অন্তর কর্মকার। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বেনাপোল বিওপির একটি বিশেষ টহল দল ভবের বেড় পৌর ট্রাক টার্মিনাল এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় কার্গো সার্ভিসের একটি ট্রাক তল্লাশি করে ভারতীয় শাড়ি, থ্রি পিস, ঔষধ, মোটরসাইকেলের টায়ার ও বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী জব্দ করা হয়। জব্দকৃত পণ্যের আনুমানিক মূল্য 2,55,00,930 টাকা। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করে বেনাপোল পোর্ট থানা পুলিশে হস্তান্তর করা হয়েছে। বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে।